তুই কত পাঁচ টাকা কত বলছিস?
তিন আর এক।
যেটা তিনের মাল ওটা পাঁচ দেবো কিন্তু। হ্যাঁ, পাঁচ টাকা দেবো। কেন হবে না? কেন কত বলছিস? তিন টাকাই তো? যেটা আমি পাঁচ টাকা।
বড় মালের থেকে কিনি
আচ্ছা দেখ, বার কর বার কর। যেটা আমি পাঁচ টাকা দেই তোর অসুবিধে কি? পাঁচ টাকা দিলি অসুবিধে কি? নাই দুটা কম হবে তোর, তো কি হচ্ছে?
কেনা আমার পাঁচটা পাঁচটা করে আমার প্যাকেট।
আচ্ছা, তো তিন তিন করে বেচছিস?
হ্যাঁ সমস্যা
আচ্ছা ঠিক আছে, সমস্যা তার কত থাকবে সত্যি কথা বল, এমনি কত করে থাকছে?
কেন
আর যেটা এক এক টাকার মাল বার কর দেখি, এত কম দামের মাল বেচছে তাই তো চিন্তা করছি।
সব আছে।
হ্যাঁ
কাজ জীবন ফেলে আসে আমি পাইকারি।
পাইকারি। হ্যাঁ এক টাকা কোনটা?
এই যে এই এই যে
হ্যাঁ আচ্ছা, এইটারে দু টাকা দেবো কিন্তু, ওই ওই একের মালটা দু টাকা দেবো।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ হবে না
একটা একের মাল দুই। তোমাদের ইচ্ছা, আমি আর কি আর বলবো আর মুখ থেকে
কেন?
কি বলবো আমি আর।
এই তো এক টাকা।
তাই এইটা দু টাকা করলে, এটা এক টাকার তো তিন টাকা, এইটা তো পাঁচ টাকা দেবো বলেছি।
তিন টাকা। হ্যাঁ
হ্যাঁ পাঁচ টাকা নিবি নি? কেন? এই এটা পাঁচ দেবো, পাঁচ টাকা দেবো এটা।
একটা একটা
হ্যাঁ হবে না?
পাঁচ টাকা করে দাও।
হ্যাঁ ঠিক আছে।
পাঁচ চুমকে গেছে।
এই শোন তাহলে এটা কটা? আমি দশটা নেবো, কত দেবো তাই বল? দশটা নেবো
পাঁচ টাকা করে,
না, তুই কত করে নিচ্ছিস? তিন টাকা। আর তাহলে দশটা কত হবে?
তিন টাকা করে তিরিশ টাকা।
হ্যাঁ আটটা, আটটা নেবো, আটটা
তিরিশ তিরিশ। মাথা আবার জেলকে খাবে।
আটটা আট।
এ যাও যাও তুমি যাও,
এই এই আটটা গোল, এরা খাবে না।
কোন যাও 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 যাও।
তা আটটা কত নিবি?
দশটা হবে তিরিশ।
দশটা বাদ দে, আটটা পঞ্চাশ টাকা দেবো, যা হবে যা। হ্যাঁ এই আটটা ঘুরে লাও তো, পঞ্চাশ টাকা দেবো রে আটটা।
হ্যাঁ পঞ্চাশ টাকা
কত?
জেলকে খাবে এবারে। তোমার না গাড়ির একদম ভাঙ ভাঙবো দেবে।
এই আটটা গুলেলে গুলেলে আটটা আটটা গুলেলে পঞ্চাশ টাকা দেবো কিন্তু। এক
তিনটে তিন টাকা করে পিস একটা একটা।
আমি পঞ্চাশ টাকা দেবো আটটা,
আটটা পঞ্চাশ টাকা দেবে, ভালো হবে না?
ভালো হবে না তো? তো একটু সামান্য কম হচ্ছে, সামান্য কম হচ্ছে।
তো লাভ হবে।
হ্যাঁ কি বলছিস বল?
এই ক- না, তুই হিসেব কর কত হচ্ছে তোর হিসেবে, হিসেব কর।
দশটা
এই দশটা বাদ দে, আমি তো আটটা নেবো।
তিরিশ তিরিশ টাকা দেবো, দশটা যাও।
দশটা আমি নেবো না তো, আটটা।
আটটা সিন নেই, আটটা সিন নেই, রাখো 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 রাখো।
এই নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ
দশটা লাখ গুনে
কেন? আর খুচরো পয়সা কিন্তু গুলে নিতে হবে।
কি খুঁজে দেবো? নোট।
খুচরো দু টাকা তিন টাকার কয়েন।
হ্যাঁ গুনে নেবো,
ঠিক আনছি কিন্তু।
আনো।
ঠিক আছে।
খুচরো দরকার, খুচরো দরকার আমার এখন।
হ্যাঁ গুলে নিতে পারবি তো দেখিস।
আরে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে কত, এটা কত হলো বল? আটটা বল, আটটা কত হয়েছে বল?
লে লে গলে যাচ্ছে।
এ খা তো, খা খা খা।
আটটা কত হয়েছে?
ও লে।
এসব খা, সব খা, ওরে দে, সব দে।